আমরা অটোমোডে চালানোর সিস্টেম আছে। হ্যাঁ, অটোমোডে যেখানে আপনি সবগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার এয়ার কম্প্রেসর। হ্যাঁ, তারপরে হচ্ছে পাম্প। এদিকে দেখা যাচ্ছে আপনার এই যে SBL screw connector, এই যে যেটা কানেকশন হয়েছে এখানে, এই যে এটা, এই যে নিচে ওইটা। আর এখানে হিটিং 213 হয়েছে আপনার, আর এয়ার ব্লোয়ার আছে
আচ্ছা, এই ড্রাইং ইউনিটটা শুধু এইটুকু?
এইটুকুই।
এত বড় মেশিন কি গেল, ভিতরে কি?
ভিতরে ওই যে আপনার ব্লোয়ার আছে, তারপরে সার্কিট আছে, মানে ওই যে একটু ইয়ে করে তৈরি করছে আর কি।
ম্যানুয়াল।
একটা ছবি তুলে দেন।
তোলেন, আপনার তো নিজেই তুলতে পারবেন, সমস্যা না।
এটা তোলা যাবে, এটা পরে আমরা তুলতে পারবো। এটা তো কোনো লক নাই, এটা আমরা
এই যে এখানে দেখেন auto control, manual control, parameter setting, characteristic. এখানে এটা এয়ার ইনলেট টেম্পারেচার রেঞ্জ 300 থেকে 330 থেকে 300।
30 থেকে 300, আমরা বেশি দিছি।
মাপ তো হবে না, তাহলে বেশি দিছে, ওতে অত উঠবে?
ম্যানুয়াল কন্ট্রোল,
উঠবে না তো মনে হয়,
ম্যানুয়াল।
ম্যানুয়াল কন্ট্রোল কমাই দেন।
ওর বেশি উঠবে না। 300ই দিলাম নাকি?
হ্যাঁ,
হ্যাঁ 300। কি রে ভাই, আয়
রাইতো না, আমরা মোবাইল কথা বলতে বুঝলাম না, এত যেহেতু মোবাইল কিনা যদি না এটা নেবো।
বিশাল বড় মোবাইল।
100 বার কমাইতে দেখি।
চেঞ্জ করবো?
হ্যাঁ, চেঞ্জ করেন, এটা আমরা দেখতে পারবো পরে, এটা ছবি তোলার জন্য এগুলো আমরা দেখতে পারবো। এখানে ভাই যে পাম্পের আরপিএম, এটাকে চেঞ্জ করতে হয়?
হ্যাঁ, আপনি আপনার স্পিড কত দেখা যাচ্ছে, আপনি যদি ওইখানে কতটুকু যেতে পারবে তার থেকে বেশি যদি আরপিএম দেন, তো যাইতে থাকবে কিন্তু বের হইতে সময় দিত।
সে ম্যানুয়ালটা খোলা বুঝবো কেমন? না পানির জন্য কতটুকু, স্লিপের জন্য কতটুকু বুঝবো কিভাবে?
হ্যাঁ, পরিষ্কার করার জন্য
আগে প্রথমে অল্প অল্প দিয়ে ট্রাই করবেন, ধরেন 10 আরপিএম দিলেন, তারপরে আস্তে বাড়াইলেন, বাড়ায় দেখবেন যে কোনো সমস্যা হচ্ছে কিনা। আচ্ছা, অটোতে দিবেন, সমস্যা কি? তাহলে আমরা অফ করে দিই, অটোতে চলে যাই।
অটোতে দিলে
অটো মেনু, অটো মেনু, এখানে স্টার্ট দিতে হবে।
অটোতে দেন, অটো। হ্যাঁ, দেন অটোতেই চালায়, ম্যানুয়াল।
আপনি সেটিং করছেন কি কি দেখেন, 20 এয়ার ব্লোয়ার, আর ডিপ ক্লক মেশিন 8 আছে, আরপিএম 20 আছে, পরে আছে 300।
20 8।
এই যে এখানে আপনি সব দেখেন, আউটলেট টেম্পারেচার প্রায় 100 আছে, এখানে হাত দেওয়া যাবে।
তাহলে আমরা এবার স্লিপ দিতে পারি।
হ্যাঁ,
আউটলেট যদি একটা থাকে তাহলে স্লিপ দিতে পারি।
দেই নাই এখনো।
এটা স্লিপ দিই।
দিবেন?
হ্যাঁ, আউটলেট একটা থাকলে দেওয়া যাবে।
দেন।
ওটা দেখি কি হয়। ঠিক আছে, দেখো মোবাইল খুলে রাখি, পাউডার দেখবো না।
গরম হাওয়া
পাউডার দেখবো।
পাউডার না, এখানে ভিতরে আসতেছে না, আমরা বাইরে বের
ঠিক আছে,
এটা অটোমেটিক স্টপ হয়ে যাবে না?
স্পিড কি আর একটু কমাই দিব? 10 আরপিএম দিই
না কমাই না।
থাক ভাই, এইভাবেই থাক। এখন কত হলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে না?
না,
হয়ে গেল।
ওই অটোমেটিক বন্ধ হবে না। ওই।